আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে চতুর্থ শ্রেণী শহীদ হাবিবুল্লাহ স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ। আমি আবারও বলছি, আমাদের আজকের প্রশ্নপত্রটি হচ্ছে শহীদ হাবিবুল্লাহ স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ চতুর্থ শ্রেণী, পূর্ণমান একশো, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। আমার এখানে বলা হয়েছে প্রশ্নপত্রে উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রে পরিচয় বা নাম লেখা যাবে না। আমার এখানে যে প্রশ্নগুলো রয়েছে তার উত্তর আমাকে প্রশ্নপত্রেই প্রদান করতে হবে। এক নঙ্গে শব্দার্থ লেখো। এক নঙ্গে শব্দার্থ লেখো। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টি শব্দ আছে। এই শব্দ ছয়টি শব্দেরই অর্থ লিখতে হবে। এক গুণ ছয় সমান ছয়। শব্দগুলো হলো অশ্রদ্ধা, লড়াই, নিনু, পাতা, চমৎকার, সমন্বয়। দুই নঙ্গে পাঠ্য বই অনুসরণে উপযুক্ত শব্দ দ্বারা নিচে শূন্যস্থান পূরণ করো। দুই নঙ্গে পাঠ্য বই অনুসরণে উপযুক্ত শব্দ দ্বারা নিচে শূন্যস্থান পূরণ করো। শূন্য দশমিক পাঁচ গুণ আট সমান হচ্ছে চার। এখানে ক খ গ ঘ ঙ চ ছ ঝ মোট আটটি প্রশ্ন রয়েছে, আর আটটি প্রশ্নের উত্তরই আমাকে প্রদান করতে হবে। কতে বলা হয়েছে খালি গ শেষ দিকে শীতের আগমন টের পাওয়া যায়। খ বীরের রক্তে রঞ্জিত হলো বাংলার ঢ্যাঁশ। গ মহিষী বেগম রোকেয়া ঢ্যাঁশ হয়েছিলেন ষোলো বছর বয়সে। ঘ কবি বেগম সুফিয়া কামাল উনিশশো এগারো খ্রিস্টাব্দে ঢ্যাঁশ জেলায় জন্মগ্রহণ করেন। ও ঢ্যাঁশ পাখি ডুব দিয়ে তিন মিটার পর্যন্ত সাঁতরাতে পারে। চ জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ড্যাশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। ছ ড্যাশ বা সোমপুর মহাবিহারটি নওগাঁ জেলায় অবস্থিত। জ হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা এর পিতার নাম ড্যাশ এবং মাতার নাম হাসনাতামাহ হাস হান্তামাহ। আমাদের এখানে দুই নঙ্গে যে শূন্যস্থান পূরণগুলো রয়েছে এর উত্তরগুলো আমাদের যে খালি জায়গাটুকু আছে সেখানে লিখতে হবে। তিন নঙ্গে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। তিন নঙ্গে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। এখানে এক দুই তিন চার মোট চারটি যুক্ত বর্ণ রয়েছে। এখানে রয়েছে প লসনযুক্ত, এখানে দন্তস্ব কষণযুক্ত, এরপরে রয়েছে দন্তন টসনযুক্ত, এরপরে ম মসনযুক্ত। এখানে তিন নঙ্গে মোট চারটি যুক্তবর্ণ রয়েছে এবং এদের যুক্তবর্ণগুলো ভাঙার পর এখানে অর্থবোধক শব্দ লিখতে হবে। তাহলে তিন নঙ্গে মোট আমি যদি সঠিকভাবে উত্তর প্রদান করতে পারি তাহলে পাবো চার নম্বর।
এরপরে চার নঙে বিপরীত শব্দ লিখে উহা, ব্র্যাকেটের ভিতরে আছে বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য গঠন করো। এখানে শূন্য দশমিক পাঁচ গুণ ছয় সমান হচ্ছে তিন। চার নঙে বলা হয়েছে বিপরীত শব্দ লিখে উহা, উহা বলতে বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য গঠন করে। আমার এখানে এক দুই তিন, তিনটা শব্দ রয়েছে। এখন এই শব্দগুলোর বিপরীত শব্দ লিখব, এরপরে বাক্য গঠন করব। যেমন এখানে আছে বকা, ভিতর, সকাল। আচ্ছা, এরপরে আমরা পাঁচ নং প্রশ্নে চলে আসবো। আমার পাঁচ নং প্রশ্নে বলা হয়েছে এক কথায় প্রকাশ করো। আমি আবারও বলছি, পাঁচ নং বলা হয়েছে এক কথায় প্রকাশ করো। এখানে এক দুই তিন চার, চারটি বাক্য রয়েছে, এক গুণ চার সমান হচ্ছে চার। জি, এখানে যে প্রশ্নগুলো রয়েছে, যিনি মিষ্টি বানান, চোখের আড়ালে থাকা, হিংসাযুক্ত প্রকৃতি বিশিষ্ট, অনেকের মধ্যে একজন। এরপরে আমরা ছয় নং প্রশ্নে চলে আসি। কাজলা দিদি কবিতার মূলভাব নিচে লেখো। এর জন্য নাম্বার রাখা হয়েছে কত? নম্বর রাখা হয়েছে চার। আমার এখানে ছয় নংয়ে বলা হয়েছে কাজলা দিদি কবিতার মূলভাব লেখো। আমার এখানে ছয় নংয়ের নিচে যে খালি জায়গাটুকু আছে, এখানে আমরা কাজলা দিদি কবিতার যে মূল ভাবটি আছে সেটা সুন্দর এবং শুদ্ধভাবে লিখব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। এখানে English twenty five marks. Number one, similar meaning of words. Number two, rearrange and use capital and punctuation marks. Number three, make meaningful sentence. চার নম্বর, write W H question. পাঁচ নং, translate into English. ছয় নং, write a short composition. আমরা যদি এখানে প্রথমে চলে আসি, ওয়ান নং কোশ্চেন অ্যান্সারে রয়েছে write similar meaning of words, choose from the box. Write লিখো সিমিলার মিনিং অফ ওয়ার্ড, একই রকম অর্থ ইংরেজিতে, যেটা চুজ ফ্রম the box, এই বক্স থেকে নিব smile, nice, your, class, display, feed, start, jungle. এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ওয়ার্ড রয়েছে, age, forest, begin, love, eat, show. এখানে এক নঙে রাইট সিমিলার মিনিং ওয়ার্ড, আমার এখানে যে ওয়ার্ডগুলো আছে সেগুলোর থেকে আমি কি করবো, সিমিলার মিনিং ওয়ার্ড লিখবো। One into six equal six. দুই নং, rearrange and use capital letter and punctuation mark where necessary. Rearrange, rearrange মানে পুনরায় ইয়া করা, লেখা, and use capital letter and punctuation mark, capital letter এবং বিরাম চিহ্ন আমরা কি করবো, ব্যবহার করবো যেখানে প্রয়োজনীয়। ওয়ান ইন্টু ফোর ইকুয়াল হচ্ছে কত, ফোর। এখানে এতে আছে can, me, you, how, help. বিতে game is favourite my cricket, সিতে to brother all my years, ডিতে about ago ten he years died. এখানে দুই নঙ্গে এ বি সি ডি মোট চারটি বাক্য রয়েছে। আমার এই বাক্যগুলোকে আমার বিরাম চিহ্ন ব্যবহার করে শুদ্ধভাবে সঠিকভাবে সাজিয়ে লিখতে হবে। তিন নঙ্গে মেক মিনিংফুল সেন্টেন্সেস, মেক তৈরি করো মিনিংফুল অর্থপূর্ণ বাক্য উইথ the following words, নিচের ওয়ার্ডগুলো দিয়ে। আমার এখানে এক দুই তিন চার মোট চারটা ওয়ার্ড রয়েছে এবং আমি এগুলো দিয়ে মিনিংফুল সেন্টেন্স লিখব। ওয়ান ইন্টু ফোর ইকুয়াল হচ্ছে ফোর। এখানে রয়েছে বেস্ট, আর্লি, জুস, উইকেন্ড। এরপরে আমরা চার নম্বর প্রশ্নে চলে আসি। রাইট, লিখো W H question with the underline word. এখানে বলা হচ্ছে রাইট ডাব্লিউএইচ কোশ্চেন। আমরা কি করবো? ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করবো উইথ the underline words, যে ওয়ার্ডগুলোর নিচে আন্ডারলাইন করা আছে। আমরা এখানে এতে সৈকত লিভস ইন বগুড়া, এখানে বগুড়ার নিচে আন্ডারলাইন করা আছে। বিতে Rani came home yesterday, ইয়েস্টারডের নিচে দাগ দেওয়া আছে। সিতে ফোর বয়েজ are playing, এখানে ফোর বয়েজের নিচে নিচে দাগ দেওয়া আছে। এবং এখানে মোট তিনটি প্রশ্ন রয়েছে, তিনটি প্রশ্নের উত্তর মানে আমাকে প্রশ্ন এখানে সামনে লিখতে হবে এবং অবশ্যই ডাব্লিউএইচ কোশ্চেন তৈরির পর আমাকে প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। এরপরে পাঁচ নম্বরে ট্রান্সলেট ইন টু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করো। এখানে বাংলা যে বাক্যগুলো আছে সেগুলো আমরা ইংরেজি লিখব। আমার এখানে এক দুই তিন তিনটি বাক্য রয়েছে, এক গুণ তিন সমান হচ্ছে কত? তিন। কত রয়েছে আমার একটি ছোট বোন আছে। খতে প্রথম ছবিটির দিকে তাকাও। গতে তুমি কি বলতে পারো? আমরা এখানে পাঁচ নম্বরে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আমার যে বাংলা বাক্যগুলো আছে সেগুলোকে আমি ইংরেজি করে লিখব। ছয় নম্বর write a short composition within five sentence about Sagar's family following text book. ছয় নম্বর রাইট এ শর্ট কম্পোজিশন, একটা ছোট কম্পোজিশন লেখো, রম্য রচনা, যেটা উইথিন ফাইভ সেন্টেন্স, পাঁচ বাক্যের মধ্যে সাগর ফ্যামিলি, সাগর পরিবার সম্পর্কে following text book, text book অনুসারে। ওয়ান ইন্টু ফাইভ ইকুয়াল হচ্ছে ফাইভ। আমার ছয় নম্বরে যে জায়গাটুকু রয়েছে সেখানে আমরা একটা কম্পোজিশন লিখবো, আর কম্পোজিশনের নাম হবে কম্পোজিশনটার নাম হবে সাগর ফ্যামিলি। এবং আমি এখানে পাঁচ বাক্য বা তার থেকে দুই এক বাক্য বেশি দিয়েও আমরা এখানে সুন্দরভাবে এবং শুদ্ধভাবে কম্পোজিশনটা লিখব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে রয়েছে গণিত পঁচিশ নম্বর। আমরা এখানে এক নম্বর রয়েছে প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে ক খ গ ঘ ম চ ছ জ জ ঞ ট ঠ মোট বারোটি প্রশ্ন রয়েছে এবং প্রতিটি নম্বর রাখা হয়েছে কত? এক। আমরা এখানে প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর লেখা এবং উত্তরগুলো এখানে সামনে যে জায়গাটুকু আছে সেখানে লিখতে। এখানে কতে চার অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যা কত? খতে ক্ষুদ্রতম নয় প্রতীক ব্যবহার করে একটি গাণিতিক বাক্য লেখো। গতে বিয়োজ্য বের করার সূত্রটি লেখো। ঘতে চল্লিশ হাজার সাতশো নয়কে একশো দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? উ নয় বিয়োগ প্রথম বন্ধনী আট বিয়োগ চার গুণ দুই সম ব্র্যাকেট ক্লোজ সমান চিহ্ন দিয়ে এক, উক্তিটি সত্য না মিথ্যা? পাঁচ বারো ও তিরিশের লসাগু কত? ছতে বারোকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে লেখো। জতে পঁয়ষট্টি ভাগের পাঁচ সমান উপরে রয়েছে এক, নিচে হচ্ছে খালি ঘর, এখানে খালি ঘরে কি বসবে? ঝ পাঁচ এবং শূন্য দশমিক পাঁচের পার্থক্য কত? ইয় তিন লিটার পাঁচ সেন্টিমিটারে কত সেন্টিমিটার? টতে এক মাস একদিন এক ঘন্টায় মোট কত ঘন্টা? ঠ একটি বর্গে কয়টি সমকোণ থাকে? আমরা এখানে এক নঙ্গে প্রশ্নগুলোর সংক্ষেপ উত্তর লেখা এবং এই যে নির্দিষ্ট জায়গাটুকু আছে সেখানে আমার কি করতে হবে, উত্তরগুলো লিখতে হবে। দুই নঙ্গে দশটি কমলা ও পাঁচটি আপেলের মূল্য একত্রে দুশত টাকা, প্রতিটি আপেলের মূল্য বারো টাকা। আমরা যদি আবারও উদ্দীপকে চলে আসি, দশটি কমলা ও পাঁচটি আপেলের মূল্য একত্রে দুশত দশ টাকা, প্রতিটি আপেলের মূল্য হচ্ছে বারো টাকা। আমার এখানে ক খ গ ঘ মোট চারটি প্রশ্ন রয়েছে এবং উদ্দীপকের আলোকে আমি এই চারটি প্রশ্নের উত্তর প্রদান করলে আমি পাবো চার নম্বর। এখানে কতে রয়েছে পাঁচটি আপেলের মূল্য কত, খতে দশটি কমলার মূল্য কত, গতে এক হালি কমলার মূল্য কত, ঘতে এক ডজন কমলা ও এক ডজন আপেলের মূল্য একত্রে কত। এরপরে তিন নঙ্গে চলে আসি, রিয়া প্রতিদিন সকালে দুশো ষাট মিলি, দুপুরে তিনশো মিলি, রাতে তিনশো চল্লিশ মিলি পানি পান করে। আমি আবারও বলছি, তিন নঙ্গে রিয়া প্রতিদিন সকালে দুইশো ষাট মিলি, দুপুরে তিনশো মিলি এবং রাতে তিনশো চল্লিশ মিলি পানি পান করে। এখানে এই উদ্দীপকের আলোকে ক খ ঘ ঘ মোট চারটি প্রশ্ন রয়েছে, চারটির উত্তর প্রদান করতে হবে। আমরা এখানে কতে বলা হয়েছে সকালে ও দুপুরে মোট কত লিটার পানি পান করে, খতে দুপুরে ও রাতে মোট কত মিলি পানি পান করে, গতে দিনে রাতে মোট কত লিটার পানি পান করে, ঘতে সকাল ও রাতে মোট কত সেন্টিলিটার পানি পান করে। আমার তিন নঙ্গে ক খ যে গ ঘ যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর আমি এখানে লিখব। এরপরে আমি চার নং প্রশ্নে চলে আসি। এখানে বলা হয়েছে একটি আয়তকার টেবিলের দৈর্ঘ্য দুই মিটার এবং প্রস্থ একশো পঞ্চাশ সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত। আমি আবারও বলছি, এখানে বলা হয়েছে একটি আয়তকার টেবিলের দৈর্ঘ্য দুই মিটার এবং প্রস্থ একশো পঞ্চাশ সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত। এখানে বলছে অঙ্কটি নিচে করে দেখাও। আমার এখানে চার নং যে প্রশ্নটি রয়েছে বা অঙ্কটি রয়েছে এর জন্য নম্বর রয়েছে পাঁচ নম্বর। আমি এখানে যে খালি জায়গা আছে সেখানে আমার কি করব, এই যে টেবিলটির দৈর্ঘ্য এবং প্রস্থ আছে তার ভিত্তিতে ক্ষেত্রফল নির্ণয় করব। এরপর আমরা আমাদের যে প্রশ্নপত্রটি রয়েছে এর একেবারে শেষ পৃষ্ঠায় চলে আসবে। এখানে রয়েছে প্রাথমিক বিজ্ঞান পনেরো, এখানে এক নং এবং দুই নং এই দুটি প্রশ্নের উত্তর প্রদান করতে হবে। এক নংয়ে বলা হয়েছে সংক্ষেপ উত্তর দাও, দুই নংয়ে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। আমরা এক নংয়ে বলা হয়েছে বিজ্ঞান বই অনুসরণে সংক্ষেপে উত্তর লেখো। এখানে ক খ গ ঘ ও মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, পাঁচটির উত্তর প্রদান করতে হবে। এখানে কথা বলা হয়েছে কোন পাখি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, খতে পানির স্রোত ব্যবহার করে কি উৎপাদন করা হয়, গ সন্ধ্যায় আমরা কোথায় সন্ধ্যা তারা দেখি, ঘ দূরত্বের দিক থেকে সূর্যের সবচেয়ে দূরে কোন গ্রহ, ও আমরা আমরা কোথায় কুয়াশা দেখে থাকি। আমরা এখানে এক দুই তিন চার পাঁচ মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, পাঁচটির উত্তর প্রদান করতে হবে। এরপরে দুই নম্বরে চলে আসি, বিজ্ঞান বই অনুসরণে শূন্যস্থান পূরণ করো। এক গুণ দশ সমান হচ্ছে কত? দশ নম্বর। এখানে ক খ গ ঘ ঙ চ ছ ঝ ঞ পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে, দশটির উত্তর প্রদান করতে হবে। কত হচ্ছে বেঁচে থাকা ও ড্যাশ জন্য সকল জীবের শক্তি প্রয়োজন। খ ব্যাঙ, কচ্ছপ, কুমির ইত্যাদি মাটি ও পানি ড্যাশ স্থানে থাকতে পারে। গ যে মাটিতে উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টি উপাদান বেশি থাকে সেই মাটি বেশি ড্যাশ। ঘ আমাদের দেহের জন্য ড্যাশ উপাদান খুবই গুরুত্বপূর্ণ। ও ভালো ঘুমের জন্য আমাদের প্রতিদিন নির্দিষ্ট সময় ড্যাশ যাওয়া উচিত। চ ড্যাশ সামগ্রী ও মৃৎশিল্প তৈরি করতে মাটি ব্যবহৃত হয়। চ ড্যাশ ছ আমরা রাতের আকাশে চাঁদ এবং ড্যাশ তারা দেখতে পাই। জ ড্যাশ আলো শক্তির একটি গুরুত্বপূর্ণ উৎস। জ দুর্ঘটনার ফলে আমাদের ড্যাশ ও সম্পদের ক্ষতি হয়। ইয় মানব দেহের মধ্য দিয়ে বিদ্যুৎ ড্যাশ হতে পারে। আমার এখানে বিজ্ঞানে এক নং এবং দুই নং এই দুটি প্রশ্নেরই উত্তর প্রদান করতে হবে। এরপরে চলে আসি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দশ। এখানে এক নং প্রশ্ন এবং দুই নং প্রশ্ন রয়েছে। এখানে এক নং প্রশ্ন রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অনুসারে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে প্রতিটিতে আধা নম্বর করে মোট দশটি প্রশ্ন হচ্ছে কত? পাঁচ নম্বর। কতে বলা হয়েছে বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা সবচেয়ে বেশি? সাঁওতাল, মারমা, মণিপুরী, চাকমা। এরপর খতে অধিকাংশ মণিপুরী বাংলাদেশের কোন জেলায় বাস করে? সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ। গ নৈতিক গুণ কোনটি? পড়া, শিখে আসা, সবকিছু বিশ্বাস করা, ভালো আচরণ করা, ছোটদের পড়া বলে দেওয়া। ঘ হাসপাতালে কোন হাসপাতাল কোন ধরনের সম্পদ? সামাজিক সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ, ব্যক্তিগত সম্পদ, পারিবারিক সম্পদ। ও কোন অঞ্চল ঠান্ডা ও তীব্র শীতে তুষারপাত হয়? Indonesia, Siberia, Malaysia, Israel. এরপর হচ্ছে চ কোন কোন মাস নিয়ে বর্ষাকাল? জুন থেকে অক্টোবর, এপ্রিল থেকে মে, মার্চ থেকে মে, নভেম্বর থেকে ফেব্রুয়ারি। ছ পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, ফেনী। এরপর হচ্ছে জ কাপ্তাই হ্রদ বাংলাদেশের কোন জেলার পাশ দিয়ে বয়ে গেছে? চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি। এরপর হচ্ছে জ কোনটির কারণে বন্যা হয়? অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত তাপমাত্রা, অতিরিক্ত নদী, অতিরিক্ত গাছপালা। ইয় হচ্ছে পাল রাজবংশ বাংলার কত বছর রাজত্ব করেছিল? একশো বছর, দুইশো বছর, তিনশত বছর, চারশত বছর। আমার এখানে এক নঙ্গে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। আমার এখানে মোট দশটি প্রশ্ন রয়েছে এবং প্রতিটি প্রশ্নের চারটি করে কি রয়েছে? উত্তর রয়েছে। এখন এই উত্তরগুলো থেকে সঠিক উত্তরের নিচে আমি কি করব? দাগ দিই। এরপর চলে আসি দুই নঙ্গে পাঠ্য বই অনুসারে বন্যা মোকাবেলার পাঁচটি প্রস্তুতি নিয়ে আলোচনা করো। দুই নঙ্গে পাঠ্য বই অনুসারে বন্যা মোকাবেলার পাঁচটি প্রস্তুতি নিয়ে আলোচনা করো। এক গুণ পাঁচ সমান হচ্ছে পাঁচ। আমার এখানে যে খালি জায়গাটুকু রয়েছে সেখানে আমরা আমাদের পাঠ্য বইতে বন্যা মোকাবিলার যে পাঁচটি প্রস্তুতি রয়েছে সে সম্পর্কে শুদ্ধভাবে লেখা লিখব।
আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদের যে প্রশ্নপত্রটি রয়েছে এখানে, এটি বাংলা, ইংরেজি, গণিত, প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ের উপর কি করা হয়েছে, প্রণয়ন করা হয়েছে। আমাদের সামনে যে বৃত্তি পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর প্রস্তুতির ক্ষেত্রে আমরা অবশ্যই এই যে বৃত্তি পরীক্ষার প্রশ্নটি রয়েছে সেটির উপর বিশেষভাবে গুরুত্ব প্রদান করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।